তোমরা এখন দেখছো Government College of Art and Craft. আজকের ভিডিওতে তোমরা দেখবে ফাউন্ডেশন রুম। ফাউন্ডেশনে কী ধরনের কাজ হচ্ছে এখন, মানে কি কাজ চলছে এখন, সেটাই আজ তোমাদের দেখাবো। তো চলো দেখে নিই। এখন চলছে ক্লে মডেলিংয়ের ক্লাস। সবাই বিভিন্ন রকমের কাজ করছে ক্লে দিয়ে। ফাউন্ডেশনে তোমাদের বিভিন্ন রকম কাজ শিখতে হবে এবং স্যারেরা তোমাদের গাইড করবেন। আর তোমরা এখন দেখছো ক্লে মডেলিংয়ের ক্লাস। এছাড়াও বিভিন্ন রকম ক্লাস তোমরা পাবে, তার মধ্যে যেমন কম্পোজিশন থাকবে, স্টিল লাইফ থাকবে, এরপরে অ্যান্টিক স্টাডি থাকবে, মিউজিয়াম ড্রয়িং থাকবে, বিভিন্ন রকমের কাজ তোমরা ফাউন্ডেশনে শিখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা অন করে রাখো যারা নতুন দেখছো আমার চ্যানেল, তাহলে ভিডিও আপলোড দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমাদের একটি ধারণা তৈরি হবে কি কি কাজ শিখতে হবে তোমাদের ফাউন্ডেশনে। ক্লে মডেলিং ছাড়াও অন্যান্য কাজ করছে ছাত্ররা, তো সেগুলোও তোমরা দেখবে এই ভিডিওতে। তো স্কিপ না করেই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। এবার তোমরা দেখবে অ্যান্টিক স্টাডি। সবাই পেন্সিলের দ্বারা অ্যান্টিক স্টাডিটা করছে। তোমরা দেখো খুব সুন্দরভাবে কাজগুলো করছে। অনেকে কম্পোজিশন করছে, অনেকে অ্যান্টিক স্টাডি করছে, বিভিন্ন রকম কাজ সবাই করছে। তো খুব সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।